আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার একসাথে নিয়ে আসলাম চায়না সোফা। চায়না সোফাটা হচ্ছে টু টু ওয়ান, সাথে একটি টি টেবিল থাকবে। টি টেবিলের গ্লাসটি টেন মিলি মোটা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে, তো ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এই সোফাটি আসলে সিম্পলের ভিতরে খুবই সুন্দর এবং মজবুত একটি সোফা। সোফাটির সৌন্দর্য হচ্ছে এই সাইডটা, সাইডটা আসলে খুবই সুন্দর এবং সাইডে যে কাঠগুলো মোটা আড়াই ইঞ্চি কাঠ, কাঠ কেটে এভাবে নেওয়া, কারণ এটা অনেক আড়াই ইঞ্চি, এটা এটা মানে সলিড আড়াই ইঞ্চি আছে এটা। আর এই হাতাটা আছে তিন ইঞ্চি, হাতাটা আছে তিন ইঞ্চি, পিছনের পায়াগুলো দেড় ইঞ্চি মোটা এবং ব্যান্ডগুলো তিন ইঞ্চি। এই যে পিতলের কাজ করা দেখতেছেন, নিখুঁতভাবে পিতলের কাজগুলো করে দেওয়া। এটা অরিজিনাল পিতল, এটা কোনো রং দিয়ে করা না। তো প্রত্যেকটা কাঠের যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ। তো যদি কারো এত সুন্দর এক সেট সোফা প্রয়োজন হয়, টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল, সিম্পলের ভিতরে যারা সোফা খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুবই ভালো হবে, আপনারা চাইলে নিতে পারেন। টু টু ওয়ান এবং সাথে একটা টি টেবিল, এত সুন্দর এক সেট সোফা মাত্র বত্রিশ হাজার টাকায়। এটা আমরা পাইকারি দামে দিচ্ছি, দেখো দোকানদারদের যে রেটে দিই আপনাদের জন্য সেই একই রেট। তো আসলে সোফাটি কিন্তু আমি বারবার বলতেছি অনেক সুন্দর, সিম্পলের ভিতরে এবং ঘরে কম জায়গা লাগবে। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বর্তমান আপনারা ফার্নিচার কিনবেন অনলাইন থেকে যারাই কিনবেন অথবা টাকা আগে পাঠাবেন, আগে যাচাই বাছাই করে নেবেন, ভিডিও কলের দোকান ফ্যাক্টরি দেখে নেবেন তারপর। এছাড়া আসলে মুখের কথা কাউকে টাকা অ্যাডভান্স করবেন না, কারণ অনেক প্রতারক বেরোয়েছে যে দেখবেন আপনারা এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রতারণা করে আপনাদের টাকা নিচ্ছে। তো যাই হোক, আমি দীর্ঘদিন যাবত আমি ভিডিওগুলো আমার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, আমার নিজস্ব কোনো শোরুম নাই, আমার নিজের ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।